উনিশে জুলাই কর্মসূচিটা দেওয়াই হয়েছে এই কারণে জনগণের মধ্যে সচেতনতা তৈরি করা। আমাদের বিচার করতে হবে, আমাদের সংস্কার করতে হবে। আমাদের প্রবাসী ভাইয়েরা, যখন বাংলাদেশে আমাদের বলা যায় যে সকল প্রক্রিয়া বন্ধ হয়ে গেছে, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে প্রবাসী ভাইয়েরা শুধু টাকা দেন নাই, শুধু বুদ্ধি দেন নাই, শুধু পরামর্শ দেন নাই, তাদের পুরো পরিবার এখানে জিম্মি থাকার পরও তারা ওখানে বসে লড়াই করে নাই, জীবন বাজি রেখে তারা ভূমিকা পালন করেছে। সেজন্য জামাত ইসলামী বলেছে একজন ভাইয়ের ভোটাধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা নির্বাচনের পরিবেশ সুষ্ঠু বলে মনে করি না। স্থানীয় নির্বাচন তো আমাদের এইটা হাস্যকর একটা ব্যাপার যে আমরা জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি, অথচ স্থানীয় নির্বাচনে আমরা গুরুত্ব দিচ্ছি না, অথচ নাগরিক সেবা বন্ধ হয়ে আছে, অথচ স্থানীয় নির্বাচনের সক্ষমতার মধ্য দিয়ে জাতীয় নির্বাচন প্রমাণ করার একটা ব্যাপার তো আমাদের সামনে চলে আসা দরকার। পিয়ার পদ্ধতি আপনি কেন গ্রহণ করতে চান না? তাহলে এই জায়গাগুলো নিয়ে জামাত ইসলামী কাজ করছে, জনগণের জনপ্রিয়তা বাড়ছে। এই জনগণের জনপ্রিয়তা যাতে আর বাড়তে না পারে সেই জন্য কেউ কেউ তড়িঘড়ি করে একটা যেনতেন নির্বাচন চাচ্ছে। জামাত ইসলামী যেনতেন নির্বাচন করতে চায় না এবং জনগণের নির্বাচন করতে দিবে না। মানে একদিকে আপনি খেয়াল করছেন যে জামাতের জনপ্রিয়তা বাড়ছে, আর একদিকে আপনি খেয়াল করছেন আপনার জনগণ বিরোধী কর্মকাণ্ডের কারণে, চাঁদাবাজির কারণে, দুর্নীতির কারণে, লুটপাটের কারণে এবং থানা ঘেরাও করার কারণে আপনি এখন প্রায় আমরা পত্রপত্রিকা News দেখছি অমুক জায়গায় অ্যারেস্ট হয়েছে, অমুক জায়গায় অস্ত্রসহ গ্রেপ্তার হয়েছে। এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলোর মধ্য দিয়ে জনগণের মধ্যে যে উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে, সেই উদ্বেগ উৎকণ্ঠার জায়গাটা আজকে Bangladesh Jamaat ইসলামী জনগণের সাথে থেকে মনে করছে যে এই জায়গাটা আমাদের পরিষ্কার করা দরকার। সেজন্য দেখেন আমরা উনিশে জুলাই প্রোগ্রাম নিয়েছি, কিন্তু দুই হাজার চব্বিশের আগস্টের পর বলা যায় জাতীয় প্রোগ্রাম হিসাবে এটা প্রথম। কারণ আমরা মনে করেছি সরকারের স্থিতিশীলতা দরকার। আমাদের এটিএম আজহার ভাইয়ের মুক্তির জন্য আমরা রাস্তায় নামতে পারতাম, আমরা রাস্তায় নামি নাই। জামাত ইসলামী নিবন্ধনের জন্য আমরা রাস্তায় নামতে পারতাম, আমরা নামি নাই। আমরা আমাদের প্রতীকের জন্য রাস্তায় নামতে পারতাম, আমরা রাস্তায় নামি না, আমরা ধৈর্য ধারণ করেছি। আমরা যদি আগামী পনেরো বছর, আগামী তিরিশ বছর এই দেশটাকে ভালো রাখতে চাই, তাহলে আগামী উনিশে জুলাই আমাদের একটু ত্যাগ এবং কোরবানি পেশ করতে হবে। উনিশে জুলাইয়ের প্রোগ্রাম জামাত ইসলামের প্রোগ্রাম না, উনিশে জুলাইয়ের প্রোগ্রাম এদেশের জনগণের প্রোগ্রাম, ঢাকাবাসীর প্রোগ্রাম। এটা জনগণের প্রোগ্রাম হিসাবে এটা জনস্রোতে পরিণত হবে ইনশাআল্লাহ। কারণ এখানে একটা দাবিও জামাতের সাথে সম্পৃক্ত নয়, প্রত্যেকটা দাবি জনগণের সাথে সম্পৃক্ত। জনগণের সাথে সম্পৃক্ত বিধায় আমরা আশা করি ঢাকাবাসী তারা এটাকে জামাতের প্রোগ্রাম মনে না করে এটা তাদের প্রোগ্রাম হিসাবে ঢাকার সর্বস্তরের জনগণ দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট যেভাবে সবাই ঘর বাড়ি ছেড়ে রাস্তায় নেমে এসেছিল, উনিশে জুলাই প্রত্যেকে তার ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে তারা জাতীয় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অংশগ্রহণ করে এই সমাবেশকে তারা সফল করবেন ইনশাআল্লাহ।
সতেরো বছর আমাদেরকে চাপিয়ে রাখা হয়েছে। নিষিদ্ধ তো অন্য কাউকে করা হয় না, নিষিদ্ধ তো আমাদেরকে করা হয়েছে। প্রতীক তো অন্য কারো নিষিদ্ধ করা হয় না, বাতিল করা হয় না, বাতিল তো আমাদের করা হয়েছে। অন্য কোনো নেতৃবৃন্দকে তো ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয় নাই, ঝুলানো তো আমাদের হয়েছে। আমাদের নেতৃবৃন্দের উপর নির্যাতন শুধু চালানো হয় না, বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। তাদের নির্যাতন নিপীড়নের বদলা নেওয়ার জন্য আজকের এই মুহূর্তে জামাত ইসলামী অগ্রণী ভূমিকা পালন করতে না পারে, তাহলে জনগণের কাছে আমাদের ব্যর্থ।